লকেট চ্যাটার্জির নিখোঁজ পোস্টার চুঁচুড়া শহরে। রবিবার দুপুরের পর চুঁচুড়ার একাধিক জায়গায় লকেট চ্যাটার্জির নিখোঁজ পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেই পোস্টারে লকেট চ্যাটার্জির ছবি দিয়ে লেখা রয়েছে, নিখোঁজ লকেট চ্যাটার্জি। লকেট মানেই পালাই, জানে হুগলি জানে সবাই। শেষ দেখা গেছে চুঁচুড়াতে 2011-তে 18,000 ভোটে হারতে। কারা এই পোস্টার মারলো তা পোস্টারে লেখা নেই। আর এই নিয়েই এখন বিজেপি অভিযোগের আঙুল তুলেছে তৃণমূলের দিকে। দুপুরের পর থেকেই চুঁচুড়ার ফার্ম সাইড রোড, তোলা ফটক সহ বিভিন্ন জায়গায় এমনই পোস্টার নজরে আসে সকলের। বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার বলেন, যারা চোখে দেখতে পায় না তারাই এই সব ধরনের কাণ্ড কারখানা করছে।
আসলে ঘটনা হচ্ছে কি, যে বলছে নিখোঁজ সে মানে নিজেও দেখতে পায় না। ওকে বড় ডাক্তার দেখাতে বলেন, চোখের ডাক্তার, হ্যাঁ, দেখিয়ে তারপরে এসে খোঁজ নেবেন, দেখবেন লকেট চ্যাটার্জি আছে মার্কেটে।
কারা মারতে মারতে পারে বলে মনে করছেন?
কারা মারতে পারে? যে দেখতে পায় না সে মারতে পারে, সে তো চোখেই দেখে না, তাহলে ও মারবে না কেন?
মানে ইঙ্গিত কি বিধায়কের দিকে?
আমি কারো বিধায়ক দিতে পারি না। তো বিধায়ক কি অন্ধ? যে অন্ধ সে মেরেছে, বিধায়ক তো দেখতে পায় মনে হয়। এবার যদি উনি অন্ধ থাকে উনি মেরেছে।
এতে কি একটা বার্তা বাজে যাচ্ছে না মানুষের কাছে?
কোনো বাজে বার্তা যাচ্ছে না, এটা হচ্ছে নাটক চলছে। জানা ভারতীয় জনতা পার্টি জিতবে, মোদিজি 400 পার করবে, হুগলি লোকসভা জিতবে। আজকে তো দেখলেন সংখ্যা দেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রোগ্রাম করতে ভয় পাবে, এরকমই ভারতীয় জনতা পার্টির আজকে জনস্রোত ছিল। অতএব যখন দেখছে এরকম যাদের হিংসা হয়, হিংসুটে মানুষের কী কাজ, তখন একটা দিয়ে দিল একটা পোস্টার লাগিয়ে, হয়ে গেল। কিন্তু কী আছে যায়।
এ প্রসঙ্গে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, কোথায় কি পোস্টার পড়লো সেটা বলা অসম্ভব। তবে চুঁচুড়ার মানুষ যদি মনে করে লকেটকে পায়নি, এটা তাদের ব্যাপার। তৃণমূল এসব করে না, তাদের দরকার পড়ে না। কথায় আছে না, কেষ্টা বেটাই চোর, এটা বিজেপির স্বভাব হয়ে গেছে।
আচ্ছা, আমাদের কে কোথায় কি পোস্টার মারলো, কি পোস্টার পড়লো, এটা কি বলা সম্ভব? কোনো চুঁচুড়ার মানুষ যদি মনে করে লকেটকে পায়নি, তাহলে এটা তাদের ব্যাপার। আর তৃণমূল এ ব্যাপার করে না, তৃণমূলের কোনো দরকার পড়ে না। এই যে দেখুন আপনি, হ্যাঁ, আমরা এগুলো করেছি, এগুলো আমরা করেছি। আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। এগুলো তো আমি করিনি, এটা কারা করেছে? এটা এখানে কি তৃণমূলের লোক ছিল?
তাহলে তো ওর দলের মধ্যেই রয়েছে। ওকে যারা ওর দলের লোকেরা দেখতে পায় না, এটা তাদের কাজও হতে পারে। আমি বলছি না তারা করেছে, ওরা তৃণমূলের নামে বলছে বলে বলছি। ওকে যারা দেখতে পায় না, এটা কে দেখলেন তো? তাহলে আমার কি দায় পড়েছে? ওদের লোকেরাই যথেষ্ট ওর নামে বলার।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।